আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর আইসিটি টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। যারা আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে ক্লাস 9-এ ওঠার পর higher math, math, physics, chemistry সবগুলো ভিডিও সবার আগে পেয়ে যান। তো আমরা এখানে একটা নমুনা কোশ্চেন দেখবো এখানে। তো এখন একটু দেখুন, আমাদের প্রথমত এমসিকিউ আছে এখানে 1 থেকে 15 পর্যন্ত আমাদের এমসিকিউ রাখছি এখানে 4 5 6 এভাবে 15টা এমসিকিউ রাখছি। ওকে, আবার এখানে দেখুন এখানে দেওয়া আছে কিছু, এখানে 9 10। ওকে, তারপর এখানে একটা অনুচ্ছেদ দেওয়া আছে, এখান থেকে 11 12 13 14 এগুলো আমাদের সলভ করতে হবে। তারপর এখানে এই সবগুলো সলভ করতে হবে। এই 15টা কোশ্চেনে আমি এমসিকিউ অ্যান্সার কিন্তু দিয়েছি, এখানে এই বক্সটা এখানে পূরণ করবেন, করলে কিন্তু আপনি অ্যান্সারগুলো পেয়ে যাবেন। ওকে, এরপর হচ্ছে এক কথায় আছে, এক কথায় 16 থেকে 25, তো আপনি 16 থেকে 25-এর এক কথায় অ্যান্সারগুলো দেওয়া আছে। আচ্ছা, সো এরপরে খ বিভাগে হচ্ছে আমাদের কি আছে, সংক্ষিপ্ত প্রশ্ন। তো সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে প্রত্যেকটা 2 মার্ক করে, 5 দুগুণে 10 মার্ক, মানে 10 দুগুণে 20 মার্ক এখানে। তো আপনি এই কোশ্চেনগুলো একটু দেখবেন এখানে, সিমপ্লেক্স বলতে কি বুঝি, মোডেম কি, নেটওয়ার্ক প্রোটোকল কি, হ্যাঁ, ফায়ারওয়াল কি বলতে, মুঠোফোন, এগুলো জাস্ট সবগুলো এখানে দেখবেন এখানে। সো এরপরে আপনার এখানে গ বিভাগ হচ্ছে আমাদের প্রেক্ষাপটবিহীন থাকবে। তো এখানে 5টা কোশ্চেনের মধ্যে 3টা উত্তর দিতে বলছে। ওকে, 3 5 15 মার্ক। তো আপনি করবেন কি, এখানে এই 3টা কোশ্চেন আমি এখানে দিয়ে রাখছি, 3টা কোশ্চেন একটু ভালো করে পড়বেন। এই কোশ্চেন বাদ দিয়ে আপনি বইয়ের বা গাইড থেকেও প্রশ্ন পড়তে পারেন এখানে। ওকে, তো প্রেক্ষাপট নির্ভর যে কোশ্চেন এখানে আমাদের 5টায় 8 মার্ক করে, 5 8 40 মার্ক, প্রত্যেকটাতে 4 মার্ক করে। ওকে, তো এখানে আমাদের প্রথমটাতে দেখুন আমাদের কতে 3 মার্ক, খতে 5 মার্ক। 2 নম্বর কোশ্চেন আমাদের কি এখানে, এটাও আমাদের 2 নম্বর কোশ্চেনটা, এখানে আমাদের কতে 3 মার্ক, প্রত্যেকটাতে 3 এবং 5 মার্ক করে ডিসক্রিপশন করা আছে, 3-এও দেওয়া আছে এভাবে। আবার 4 নম্বর কোশ্চেনটা দেখতেছেন আপনি সেমভাবেই দিয়েছে এখানে, এবং 5 নম্বর কোশ্চেনটাও সেমভাবে দেওয়া আছে। এভাবে আপনি কিন্তু কোশ্চেনগুলো অ্যান্সার করবেন এখানে। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।